আন্দোলন এখানে মাস্টারমশাইরা অনশন করছেন, আমার অতি নিকটাত্মীয়রা অনেকেই শিক্ষকতা করেছেন, আমি নিজে শেষ জীবনে শিক্ষকতা করছি। স্বভাবতই শিক্ষকদের প্রতি আমার সহানুভূতি আছে, তবে যে দৃঢ়তা নিয়ে আপনারা আন্দোলন করছেন, আপনারা আন্দোলন চালাচ্ছেন, সেখানে আমি কিন্তু আমার চিন্তা দ্বিধা বিভক্ত, আমার হৃদয় আপনাদের পক্ষে, কিন্তু মস্তিষ্ক অন্য কথা বলছে। আমরা একটা নির্দিষ্ট আইনি ব্যবস্থার মধ্যে থাকি। এই সমাজ ব্যবস্থা যতক্ষণ আছে তার আইনি ব্যবস্থাও আছে। ভারতের সংবিধানের চার দেয়ালের মধ্যে আমাদের সমস্ত কাজকর্ম নিয়ন্ত্রিত হয়। আইন সবসময় সবটা জাস্ট বা ন্যায়সম্মত কিনা এ বলা মুশকিল, এ বড় আপেক্ষিক কথা, বিভিন্ন সময় পরিবর্তন ঘটে। কিন্তু আমাদের মুশকিল হচ্ছে কি হওয়া উচিত এ নিয়ে আমরা বিচার বিভাগে কথা বলি না, কি আছে সেটাই বড় কথা, কি হয়েছে। মুশকিল হচ্ছে ভারতের সুপ্রিম কোর্ট যখন কোনো রায় দেন, ভারতের সংবিধানের একশো একচল্লিশ ধারা অনুযায়ী ভারতের সুপ্রিম কোর্টের ঘোষিত আইন ভারতের সমস্ত আদালতে বাধ্যতামূলক। Law declared by the Supreme Court is binding on all courts in India. ফলে আন্দোলন আমরা যেখানেই করি, যার উপরেই করি, সুপ্রিম কোর্টের রায় যদি নড়ে না যায় তাহলে পরে কিন্তু এখানে আমাদের এই আন্দোলন প্রকৃতপক্ষে কোনো জায়গায় পৌঁছতে পারবে না। আজকের এই মুহূর্তে ভারতবর্ষের সুপ্রিম কোর্টের রায় শেষ কথা। রায় ঠিক হয়েছে বা ভুল হয়েছে, আপনারা রিভিউ পিটিশন করেছেন, আমি শুনেছি, খবরের কাগজেও পড়ছিলাম, সরকার করেছেন, আপনারা করেছেন। সরকার প্রথম থেকে মিথ্যে কথা বলছিলেন, আপনারা শিক্ষক মশাইরা প্রথমটা এটা বুঝতে পারেননি, এটা ঠিক। কিন্তু এখন যখন হচ্ছে, কলকাতা হাইকোর্টের রায়ের পরেও বাংলার মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বললেন, তিনি অন্তত জানতেন এটা এভাবে হয় না, তা সত্ত্বেও মিথ্যে কথা বললেন। আমাদের দুর্ভাগ্য, আমরা সেদিন তার মিথ্যাচার, মিথ্যা ভাষণ বুঝতে পারিনি।
এখন সুপ্রিম কোর্টের মামলা চলাকালীন যখন বারবার ব্যবস্থা হচ্ছিল ওএমআর সিট হাজির করো, সিবিআই কতটা করেছেন, কি করেছেন, নতুন যে রিভিউ পিটিশন হচ্ছে নিশ্চয়ই আইনজীবীরা যারা করেছেন তারা এর যৌক্তিকতা দেখেছেন, রায়ের মধ্যে হয়তো কোথাও তারা যে ফাঁক ফোকর দেখেছেন তাই নিয়ে রিভিউ পিটিশন করেছেন। রিভিউ পিটিশন আহ সফল হোক এটা আমি চাইব, কিন্তু বিষয় একেবারে আপাত দৃষ্টে রায়ে ভুল হয়েছে এরকম দেখানো দরকার। সেক্ষেত্রে আইনজীবীরা কতটা ব্যবস্থা নিতে পারছেন আমি ঠিক জানি না। আপনারা সিদ্ধান্ত নিয়েছেন দৃঢ় প্রতিজ্ঞ, আপনারা আর পরীক্ষা দেবেন না। পরীক্ষা আদৌ হবে কিনা আমি যথেষ্ট আমার সংশয় রয়েছে। গভর্নমেন্ট চায় না আর একটাও নিয়োগ হোক, কোনোদিন আর কখনো শিক্ষা ব্যবস্থায় নিয়োগ হবে কিনা সন্দেহ। যে নোটিফিকেশন তারা করেছেন সুপ্রিম কোর্টের রায়কে মান্যতা দেবার কথা বলে, সেই নোটিফিকেশন নিজের সরাসরি সুপ্রিম কোর্টের রায়ের বিরোধী। ফলে যে কেউ যে কোনো দিন আদালতে গেলে আবার সেই নোটিশ বাতিল হয়ে যাবে। ফলে শিক্ষক নিয়োগ আর পশ্চিমবাংলায় কবে হবে আমরা জানি না। ফলে একের পর এক প্রাইমারি স্কুল উঠে যাচ্ছে, মাধ্যমিক স্কুলগুলো ধীরে ধীরে উঠে যাবে, প্রাইভেট স্কুল সর্বত্র জায়গা নেবে। এই এই জায়গায় আমরা চলে যাচ্ছি। আপনারা আন্দোলন করছেন, কিন্তু কেউ কোথাও কোথাও শুনছি, কিন্তু আমার সমস্যা তৈরি হচ্ছে বারবার, এই আন্দোলন কোথায় যাবে? আমি কিন্তু রাস্তার শেষটা আমার কাছেও অন্ধকারাচ্ছন্ন। আমি শুধু আপনাদেরকে বলবো, আবেগ রাখুন, পাশাপাশি আইনজীবীদের সাথে কথা বলুন। নিশ্চয়ই আপনারা বলছেন আপনাদের নেতৃত্ব গিয়ে বলুন যে আসলে কি হতে পারে, এরপর আমরা কি করব। আমরণ অনশন কোনো উত্তর নয়। আমরা আশা করি আপনারা এই এই রকম একটা, আপনারা দেশের সম্পদ, আপনাদের আমরণ অনশন সরকারের কিছু যায় আসে না। আমার দেশ আপনাদের চায়, আপনারা পড়াবেন, কোথায় কিভাবে কিভাবে কি হবে আমি জানি না, কিন্তু আপনারা আমরণ অনশনের জায়গায় অন্য কোনো বিকল্প যুদ্ধের ময়দান খুঁজে নিন। সমাজ পরিবর্তন ছাড়া আমার মনে হয় না এই সমস্যার সমাধান আছে। আবার বলি, আপনাদের মতো সংগ্রামে এত দৃঢ় প্রতিজ্ঞ এই মুহূর্তে আমি হতে পারছি না, তবে আপনাদের লড়াই আমাদের অনুপ্রাণিত করে। ধন্যবাদ।
স্যারকে অসংখ্য ধন্যবাদ। আমি আরো আরেকবার।